আজকে ভিডিওটা আনতে একটু দেরি হলো, হ্যাঁ আজকে ভিডিওটা করতেও একটু দেরি হয়েছে, আনতে একটু দেরি হলো, ভিডিওটা পোস্টও হবে দেরি করে। তোমরা যখন পাবে তখনই তোমরা দেখে নিও, কিছু করার নেই। সময় যখন হয় তখনই আমি ভিডিও করতে বসি। পার্টিকুলার মানে এই সময়টাতে ভিডিও করার ইচ্ছে আছে, মানে যেমন সকাল 11টায় আমি ভিডিওটা দিই, তা আমি চেষ্টা করি যেন সকাল 11টায় তোমাদের মধ্যে ভিডিওটা পৌঁছোয়, কিন্তু বললাম না যে এত কাজের মাঝখানে ভিডিওটা করাটা সম্ভব হয়নি। তো আমি আজকে কাকে নিয়ে কথা বলতেছি? অবশ্যই সুকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। হ্যাঁ, সু কালকে মারুর ওই যে প্রশ্ন উত্তরের যে ভিডিওটা করেছে, হ্যাঁ কিউএনএ যে ভিডিওটা করেছে, সেখানে অনেক মিথ্যে কথা ধরেছে, অনেক মিথ্যে কথা বলেছে। তা সেটা নিয়েই ও আলোচনা করতে বসেছে। তা আলোচনা করতে করতে ও একটা কথা বলেছে যে আমি এমন কোনো কথা বলছি না, আমি এমন কোনো কথা বলছি না ভেতরের খবর, মানে কথা মিন্স ভেতরের খবর, ও তো ভিডিওটা ভিডিও করতে পারে না, ও বলছে যে আমি এমন কোনো ভেতরের খবর বলছি না যেটাতে ওদের কোনো জীবনহানি হতে পারে বা ক্ষতি হতে পারে। আমি এমনই কথা রিভিল করি যেগুলোতে ওদের কোনো ক্ষতি হয় না। তাহলে কি আমি ধরে নেব যে এই যে বড় বড় ব্লগাররা ওকে যে ডেকে ওর সাথে যে কথা বলে বা ও যে খুঁচিয়ে খুঁচিয়ে সব কিছু বের করে, তারপরে সেখানে ভালো বন্ধুত্বের সম্পর্ক তৈরি করে, তারপরে সেখানে শত্রুতা তৈরি করে, মানে এটা কি পুরোটি একটা প্ল্যান মাফিক চলে যে যখনই দেখবে যে দুপক্ষেরই ভিউজ ডাউন হয়ে যাবে, দুপক্ষেরই যখন ভিউজটা ডাউন হয়ে যাবে তখন কি তাহলে এই পাশের ব্লগার বলে তুমি আমাকে নিয়ে কিছু বলো, আর ও পাশ থেকে ও কিছু বলতে শুরু করে? আমার সন্দেহ হলো এটা নিয়ে। কারণ কি বলতো, যখনই দেখি তখনই সু কি করতে বসে, ভেতরের খবর রিভিল করতে বসে। অথচ ব্লগাররা যারা ভেতরের খবর, যাদের ভেতরের খবর রিভিল হচ্ছে, তারা কিন্তু ওখানে মানে কথাও বলতে আসে না, নাকও গলাতে আসে না। কিন্তু ভিউজ কিন্তু এরও যেরকম হচ্ছে, ভেতরের খবর রিভিল করাতে ওরও ভিউজটা হচ্ছে। মোটমাট এখানে না এত বেশি ষড়যন্ত্র করা হয়ে গেছে না, এত বেশি নোংরামি করা হয়ে গেছে না, এখন সত্যি সত্যি বিশ্বাস করতে ভয় লাগে যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। সত্যি সত্যি এটা ষড়যন্ত্র না তো, এটা প্ল্যানিং না তো, যে ওর চ্যানেলটা গ্রো করার জন্য ও এটা প্ল্যানিং করছে না তো? দেখো, ফারিয়া যেটা করছে সেটা যে সম্পূর্ণটা নাটক সেটা আমরা ভালো মতন বুঝতে পেরেছি। হ্যাঁ, বিয়েটা সত্যি হয়তো সত্যি, কারণ একসাথে যখন রয়েছে তাহলে বিয়েটা হয়তো সত্যি, কিন্তু বিয়ের যে রিজনগুলো দেখিয়েছে, বিয়ের পরে যে ঘটনাগুলো তোমাদের সামনে তুলে ধরছে, দর্শকদের সামনে তুলে ধরছে, সেই ঘটনাগুলো কিন্তু মিথ্যে। সেটা কিন্তু আমরা মানে ভেতরের খবর নিতে হয় না, সেটা আমরা বাইরের থেকে দেখেই বুঝতে পারি, বুঝতে পেরেছো তো? ওই যে বললাম সু তো ভেতরের খবর রিভিল করার জন্য ওস্তাদ, যেটা গতকাল রাতে রিম বলেছে যে তোকে কেন মানুষ বিশ্বাস করে, তুই কেন মানুষের সাথে এত বিশ্বাসঘাতকতা করিস, সেটা আবার ও নিতে পারেনি। সেটাতেও বলছে যে তোর তো ক্ষমতা হলো না কিমাকে গিয়ে জিজ্ঞাসা করার, কিমা কেন ভাইকে নিয়ে যে এতদিন ধরে থাকছিল, এখন সেই ভাইকে খুললাম খুললাম বিক্রি করছে, এটা তো তোর দম হলো না, তুই আমাকেই প্রশ্ন করতে পারিস। তো আমি যদি সবার কথা মানে সর্ব মানে সব জায়গার কথা যদি আমি এক জায়গায় করি এবং একটাই প্রশ্ন করি সুকে এবং একটা উত্তর যদি আমি দিই, তাহলে এই উত্তরটাই আসবে যে কিমা সুয়ের থেকে অনেক বেটার বিশ্বাসঘাতকতার ক্ষেত্রে। আমি বলছি না কিমা ভালো না, আমি কিমাকে কোনোদিনও সাপোর্ট করিনি আর আজীবন মনে হয় না করতে পারবো, কিন্তু সুকে তো একসময় সাপোর্ট করেছিলাম। তো সু কিমার থেকে অনেক বেশি বিশ্বাসঘাতকতা করে। কিমা তাও মনে করো যে 5-6 মাস মুখ খোলেনি, ভাইয়ের সব কিছু ঢেকে রেখেছিল। হ্যাঁ, ঢেকে রেখেছিল মিন্স আমি বলছি না তুমি ঢেকে রেখে খুব উন্নতি করেছো, খুব উপকার করেছো, দর্শকদের ঠকিয়ে খুব উপকার করেছো, না না একদম নয়। আমি সেই ব্যাপারটাতেই আসছি না, সেই বিষয়টাতেই আসছি না। আমি বলতে চাইছি কিমা যেই কাজগুলো করেছে, কিমা যেই ভাইয়ের সাথে যে সম্পর্কটা তৈরি করেছিল, কিমা যে আশ্বাস দিয়েছিল ভাইকে, আমি তোমার নামে কোনো মিথ্যে কথা কোনো কিছুই দর্শকের সামনে তুলে ধরবো না, ও যে দুজনের মধ্যে যে বিশ্বাসটা ছিল সেটা কিন্তু কিমা কোনো এক জায়গায় গিয়ে শেষ পর্যায়ে গিয়ে কিন্তু ধরে রেখেছিল। শেষ পর্যায়ে গিয়ে যখন কিমা দেখছে ওর চ্যানেলটা শেষ করার জন্য, ওকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে ভাই এবং ভাইয়ের দলবল কিছু মানুষ, তখন কিন্তু কিমা মুখ খুলেছে। কিন্তু সুয়ের ক্ষেত্রে কি সেটা হয়েছে? না, সুয়ের ক্ষেত্রে কেউ মুখ খোলেনি, সু সবার আগে মুখ খুলেছে। সুকে নিয়ে কিন্তু কেউ ষড়যন্ত্র করেনি, কোনো ব্লগার ষড়যন্ত্র করেনি। সু কিন্তু সবাইকে নিয়ে ষড়যন্ত্র করেছে, সু কিন্তু সবাইকে নিয়ে ভিডিও করেছে। তার মানে সু যে বিশ্বাসের পাত্রী নয় সেটা বারংবার সে প্রমাণ দিয়েছে। এটাই হচ্ছে রিমের প্রশ্ন যে তোকে কেন মানুষ বিশ্বাস করে না? না, বিশ্বাস করে ব্যাপারটা নয়, কিছু মানুষ রয়েছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে কিছু কথা রিভিল করবে এবং সেটা নিয়ে ভিউজ ইনকাম করবে, এটা ফ্যাক্ট। ওকে যে সবাই বিশ্বাস করে এমন নয়, ওকে ওর দর্শকরাও বিশ্বাস করে না। আমি গত পরশু একটা ভিডিও করেছিলাম হয়তো, তখন বলেছি ওকে যে দর্শকগুলা মা বাবা বলে ওকে ডাকছে এবং এত ভালোবাসা জানাচ্ছে, সেই দর্শকগুলোও কিন্তু ওর দর্শকের বাড়ির ব্যক্তিগত কথা ওর সাথে শেয়ার করবে না। কেন দর্শকরাও বুঝে যাবে যে কখন যে আমাকে নিয়েও কন্টেন্ট করবে তা ঠিক নেই। দূরত্ব ঠিক আছে, ভালোবাসা দূরের থেকে ঠিক আছে, এর বেশি কিন্তু কিছুই ঠিক নেই। সেই জন্য দর্শকরাও ওকে বিশ্বাস করে না। ব্লগাররা ওকে বলে ওকে কন্টেন্ট করবে বলে, শুধুমাত্র কন্টেন্ট করবে বলে, মানে কন্টেন্ট পাওয়ার জন্য, মানে ওকে ও ব্লগারদের নিয়ে কিছু কথা বলবে এবং ব্লগার ওই হিসেবে ভিউজ পাবে। ওকে যে যতটুকু দেখবে মানুষের ততটুকু 2000 লোক দেখলেও তো দেখছে, সেই 2000 লোকও যদি ওকে দেখতে যায়, কি বলবো, মানে কি বলবো, কিউরিওসিটির জন্য যদি ওকে দেখতে যায়, তাও তো 2000 ভিউজ বাড়ছে, তাই না? এই কারণেই কিন্তু ওকে কথাগুলো বলে। না না, ভেতরের খবর কোনো এক সময় আবেগবশত কেউ কিছু বলে ফেলেছিল, তারপরে আমার মনে হয় না সেরকম পরিমাণে কেউ বলে আর কি। আর ও বিশ্বাস, ও জীবনেও কারোর বিশ্বাস রাখতে পারেনি, ও জীবনেও কারোর বিশ্বাস রাখতে পারেনি, ও বিশ্বাস রাখতে পারবে না কারো। শোনো একটা কথা বলি, আমি ওকে নিয়ে প্রথমে পজিটিভ কথা বলতাম, তারপরে নেগেটিভ। নেগেটিভ মিন্স কি? নেগেটিভ মিন্স এটা তো নয় যে ভেতরের খবর রিভিল করা। আমার কাছে নেগেটিভ মিন্স আমি ওর ভিডিও দেখবো, ভিডিওতে আমার অসঙ্গতি লাগছে, আমার ভিডিও টু ভিডিও কথা হবে। আমি তো সেটাই বলেছিলাম। ও কি বিশ্বাস রাখতে পেরেছে? ও আমার ওই একটা মনিটাইজেশনে ইয়েলো, ডলারের ইয়েলো এসছে কিনা ওই একটা জিজ্ঞাসা করেছিলাম, ওটাও বলে দিয়েছে। ও তখন থেকে আমি বুঝতে শিখেছি ও ভেতরের খবর রিভিল করা ছাড়া ও ভিডিও করতে পারে না। ও বলছে টিনার সম্বন্ধে যে আমি এত কথা বলেছি, কি ক্ষতি করেছি? টিনার কি জীবনহানি করেছি? একটা কথা বলবো, জীবন দান এবং জীবন চলে যাওয়া এটা হচ্ছে সম্পূর্ণ ঠাকুরের ওপর। কিন্তু যে জীবনে মানুষকে মৃত্যুর সমান কষ্ট দেয়, সেই জীবন থাকার থেকে না থাকাটাই বেটার। তুমি যেই কাজটা করেছো টিনাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে, যে নোংরামিটা করেছো, টিনার জীবন থাকতেও টিনা জীবন নেই এরকম একটা কষ্টের মধ্যে দিয়ে গেছে। তুমি আজকে বললে আমি জীবন হানি করব এরকম কোনো কন্টেন্ট বানাই না, বা ভেতরে এমন কোনো খবর করি বের করি না যেটাতে মানুষের জীবন হানি হতে পারে। জীবন হানি তো দূরের কথা, জীবন তো হানি হলে তো শেষ। মানুষ যদি মরে যায় তাহলে তো কাহিনীটাই শেষ। মানুষ জীবিত, তারপরে প্রতিটা পদক্ষেপে তুমি যেই মিথ্যে কথাগুলো বলেছো, তুমি যে তেল মশলা লাগিয়ে ভেতরের খবর রিভিল করেছো, প্রতিনিয়ত সেই কথাগুলোকে সাফার করতে হয়। প্রতিনিয়ত কেউ যদি টিনাকে কটাক্ষ করে, সেই কথাগুলো দিয়েই কটাক্ষ করবে। টিনাকে কেউ যদি খারাপ কথা বলতে চায়, ওই কথাগুলো দিয়েই খারাপ কথা বলবে। টিনাকে যদি কেউ পেছন টানতে চায়, ওই কথাগুলো দিয়েই পেছন টানবে। মিন্স আমার জীবন রয়েছে, কিন্তু আমার জীবন জীবন নেই। আমি হয়তো মৃত্যুবরণ করিনি, কিন্তু এই আমি যে জীবনটাতে বেঁচে আছি না, সেই জীবনটা মৃত্যুর থেকে নরক, মানে নরকে পরিণত করেছো তুমি। তুমি কি বললে? এমন কি বলেছি যে ওর বর ওকে ছুতে চাইতো না, ফোকলা কাছে ও ঝাঁপিয়ে পড়তো, ওর অনেক বেশি উত্তেজিত। এগুলো কি কোনো ভালো কথা? এটা কি কোনো ভালো কথা? এদিক থেকে, এটা কোন দিক থেকে তোমার মনে হয় একটা মহিলা হয়ে তুমি একটা মহিলার শারীরিক জৈবিক চাহিদা নিয়ে আলোচনা করছো, এটা কি কোনো ভালো কথা? এখন টিনাকে নিয়ে সবাই খারাপ কথা বলতো, সরি, টিনাকে নিয়ে সবাই খারাপ কথা বলতো, কিন্তু এই জায়গাটা তো বলতো না। এখন কি শুনতে হবে? ও তোর তো প্রচুর পরিমাণে জৈবিক চাহিদা, একটা ছেলে তোকে চাচ্ছে না, তুই তার উপরে ঝাঁপিয়ে পড়ছিলিস, হেক্স করার জন্য তুই ঝাঁপিয়ে পড়ছিলিস, এই ধরনের কথা ওকে শুনতে হবে, আজীবন শুনতে হবে। যতদিন টিনা বাঁচবে তুমি যে কথাগুলো বলেছো আজীবন টিনাকে শুনতে হবে, কারণ টিনা কোনো এক সময় তোমাকে ভেতরের খবর বলেছিল এবং তুমি সেই বিশ্বাসঘাতকতা করেছো। সেই মানুষ তুমি, আমাদের ওয়াইটি জোনে একমাত্র সেই মানুষ তুমি যে জীবনে কারোর বিশ্বাস রাখতে পারেনি। তুমি শুধুমাত্র চেনো ভিউজ।
শুধু চেনো ভিউজ। মরলে তো মানুষ মরেই যায়, যে জীবনটা বেঁচে আছে না, সে জীবনটাকে নরকে পরিণত করেছো তুমি। হ্যাঁ, এমন অনেক কথা বেচু বলে কি, এমন অনেক কথা টিনার সম্বন্ধে তুমি বলেছো। টিনা যতদিন বাঁচবে, যতদিন ব্লগিং করবে, ততদিন টিনাকে শুনতে হবে। টিনা বাড়িতে ওর দাদার কাছে মার খেচ্ছে, মার কাছে মার খাচ্ছে, টিনার নয় ছয় হচ্ছে, টাকা পয়সা এই হচ্ছে, কিচ্ছু টিনা বলেনি। এগুলো সব ফোকলা বলেছে তোমাকে, এবং ফোকলার থেকে তুমি কথা শুনেছো, এবং ফোকলার কথাকে তুমি একেবারে ভগবানের কথা বলে মেনে নিয়ে ওয়াইটিতে বলেছো। জানি না ওর মধ্যে কতটুকু সত্যতা ছিল, কতটুকু মিথ্যে ছিল জানি না, কিন্তু যা বলেছো সেগুলো মানুষ সত্য মনে করবে। তার কারণ কি, কোনো এক সময় সেই বড় ব্লগার তোমার সাথে দেখা করে কথা বলেছিল। সমস্যাটা কি বলতো, তোমার সমস্যাটা কি, তুমি তাদেরকে ইউজ করতে চাও, যে তোমাকে ইউজ করতে দেবে সে ঠিক আছে, যার সাথে তোমার মনে পাত্তা পাবে না তুমি, সেই তোমার কাছে খারাপ হয়ে যায়। এটা হচ্ছে বাস্তব কথা। টিনা তোমাকে একই ফ্রেমে নিতে চায়নি, একই ক্যামেরাতে নিতে চায়নি, সেই কারণে টিনা খারাপ হয়ে গেছে। সেই টিনাই খারাপ হয়ে গেছে যেই টিনা তোমাকে জায়গা দিয়েছিল, ভালোবেসেছিল এবং সব মনের কথা বলেছিল, সেই টিনাই খারাপ হয়ে গেছে। না না, টিনা খারাপ হয়েছে, টিনার চরিত্র খারাপ বলে তুমি ছেড়ে দিয়েছো তার জন্য নয়। টিনাকে তুমি খারাপ করেছো কারণ তুমি টিনাকে বিক্রি করে, ভালোভাবে বিক্রি করে একবার টাকা ইনকাম করেছো, একবার খারাপভাবে বিক্রি করে টাকা ইনকাম করবে। এটাই তো হয়ে এসেছে। তুমি বলো না যে আমি কারোর কাছে কোনোদিন ভালোই হতে পারলাম না। যেরকম মানুষকে তুমি দেবে সেরকমই তো তুমি রিটার্ন পাবে। তুমি বরাবরই তো সেটাই করে এসেছো, একবার মানুষের কাছে কি ভালো করে বিক্রি করো, একবার মানুষকে খারাপভাবে বিক্রি করো। তা তোমার ক্ষেত্রে তো সেটা হয়, একবার ভালোবাসার মানুষগুলো ভালোবেসে তোমার কাছে যায়, কিন্তু দেখে ওখানটা গেলে পরে পুরো মাকাল ফল, ভেতরে কিচ্ছু নেই, তারপরে বেরিয়ে এসে তোমার সম্বন্ধে বলতে শুরু করে। কারণ মানুষ চিনে যায় তো, দূরের থেকে কাশবন ঘন লাগে, যখন কাশবনে মানুষ যায় তখন দেখে কতটা ফাঁকা। আমরাও তো সেটা করেছিলাম, দূরের থেকে ঘন লেগেছিল, গেছিলাম, ভালো লেগেছিল, কিন্তু পরে বুঝলাম পুরোটাই ফাঁকা, পুরোটা দেখাওয়া, পুরোটা নাটক। তখন সবাই যখন বেরিয়ে আসে তখন তুমি বলতে বসো আমার ভালোবাসার মানুষ নেই, আমাকে কেউ ভালোবাসতেই পারে না, আমাকে সবাই হিংসা করে, আমার সম্বন্ধে সবাই এগুলো কথা বলে, এগুলো বলতে বসেছে। এগুলো বরাবরই বলো, কিন্তু তুমি একবার চিন্তা করো না, তুমি যেই যেই ব্লগারের সাথে, যেই যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে, যেই যেই মানুষের সাথে তুমি দেখা করেছো, মিন্স ভেতরের খবর নিয়েছো, প্রত্যেকটা মানুষকে তোমাকে বিক্রি করতে হচ্ছে। আজকে ফারিয়াকেও বিক্রি করতে বসেছো। তুমি বলছো তুমি কিচ্ছু বলবে না মুখে, কিন্তু তুমি সব বলে দিলে। তুমি এটাও বলে দিলে ফারিয়ার বিয়েতে ফারিয়ার মা জানতো, ফারিয়া বেরিয়ে এসেছিল যে ফারিয়ার মা সব জানতো। তুমি এটাও বলে দিলে ফারিয়া টাকা ধার নেয় অন্য কারোর কাছ থেকে। তুমি এটাও বলে দিয়েছো ফারিয়া মদ্যপ অবস্থায় আর অনেক কিছু বলেছে। তুমি বলবো না বলবো না করে এটাও বলে দিয়েছো ফারিয়া পমপমের সম্বন্ধে এমন অনেক কথা বলেছে যেখানে এখন যদি এই কথাগুলো বলে তাহলে পম্পম বা ফারিয়ার মধ্যে গন্ডগোল লাগবে। তুমি বলবো না বলবো না করে সমস্ত কিছুই তো বলে দিচ্ছ, আর বলছো আমি ভেতরের খবর বলি না, আমি বাবা কিছু বলবো না, আমি বাবা কিছু বলবো না, কিন্তু কিচ্ছু পেটে নেই। এখানে মানুষ কন্ট্রোভার্সি যারা যারা দেখতে আসে না তাদের মাথায় অনেক বুদ্ধি মনে করি তো আমাদের থেকে বেশি বুদ্ধি, আমাদের থেকে বেশি বুদ্ধি। তারা কি করে বলো তো, তোমরা আ করো যখন তুমি, তখন ওরা বুঝে যায় তুমি কি বলতে চাইছো। এই যে বলবো না বলবো না করে যে বলছো না, সমস্ত কিছু বলে ফেলেছো, সমস্ত কিছু বলে ফেলছো। ফারিয়ার সাথে ফারিয়ার মা যোগসূত্র, ফারিয়ার কত টাকা লেনদেন, ফারিয়া কি করছে, কতটা মিথ্যে করছে, বাড়িতে ওদের বাড়িতে লোকজন আসে, ফারিয়ার শ্বশুরবাড়ির লোকজন আসে, ফারিয়ার বাপের বাড়ির লোকজন আসে, খাওয়া দাওয়া, ওঠা বসা, তরকারি, লেনদেন সমস্ত কিছু রয়েছে। এই নাটক করে ফারিয়া এই বিয়েটাকে একটা নাটক হিসেবে নিয়েছে এবং এই নাটকটাকে বিক্রি করে ওদের লোন চুকাচ্ছে, লোন সমস্ত কিছু চুকে গেছে। আর একটা কিস্তি দিলে পরে 4 লাখ টাকা লোন চুকে যাবে। এমনকি টাকার যখন প্রয়োজন হয় তখন ম্যান্ডির কাছে গিয়ে হাত পাতে, তোমার কাছে এসেও হাত পেতেছে। তুমি এগুলো বলবো না বলবো না করে সমস্ত কিছু বলে দিয়েছো। আর কি বলবে, আর কি বলবে, আর কতটুকু বলার বাকি রয়েছে? আচ্ছা তুমি বলো তো যে এই কথাগুলো হঠাৎ করে ফারিয়ার সম্বন্ধে তুমি কেন বলতে বসেছো? কারণ ফারিয়া কিউএনএ কোশ্চেনের মধ্যে তোমাকে পুরোপুরি ইগনোর করে গেছে। তুমি না কোনো এক জায়গায় মনে করো কি বলো তো, তুমি ওই ফারিয়া এবং ম্যান্ডির মতন ব্লগার, বড় ব্লগার, ম্যান্ডি যেখানে থাকবে তোমাকেও সেখানে থাকতে হবে, ফারিয়া যেখানে থাকবে ফারিয়া তোমাকেও সেখানে থাকতে হবে। অথচ ম্যান্ডি যদি একটুখানি তোমাকে গ্রাহ্য না করে বা একটুখানি তোমাকে ইগনোর করে, তুমি সেটা সহ্য করতে পারো না, ম্যান্ডির পিন্ডি চটকাতে বসো। সেরকম ফারিয়া যখন কিউএনএ কোশ্চেনের মধ্যে তোমাকে টোটালি ইগনোর করে গেছে, টোটালি তোমাকে ইগনোর করে গেছে ফারিয়া, তখন তুমি আবার ফারিয়ার সম্বন্ধে নিন্দা করতে বসেছো। ওই একটা দিক পুরোপুরি ফারিয়া আর তোমার এটা মিলি ভগাত। ফারিয়া বলবে তুমি আমার সম্বন্ধে এগুলো কথা বলো, তাহলে আমারও ইনকাম হবে, তোমারও ইনকাম হবে, এক নম্বর কথা। দুই, যদি এটা না হয়ে থাকে তাহলে এটা শুধুমাত্র রিভেঞ্জ, যে তুই আমাকে ইগনোর করছিস, তুই আমাকে পাত্তা দিচ্ছিস না, চল তোকে নিয়ে এগুলো কথা বলবো। ভাবা যায়? ফারিয়ার কতগুলো ইমেল আইডি, কতগুলো ফারিয়া ইমেল আইডি রয়েছে, সেই ইমেল আইডিতে ফারিয়ার বর কি করে না করে ডিটেলসে তুমি বলে দিয়েছো, ভেতরের সমস্ত খবর রিভিল করে দিয়েছো। অথচ বলছো আমি বাবা কিছু বলবো না, তোদের মধ্যে গন্ডগোল লাগবে। গন্ডগোল লাগার বাকি কি? নিশ্চয়ই ফারিয়া পমপমের সম্বন্ধে দীঘায় বসে মদ্যপ অবস্থায় কিছু না কিছু তো বলেছে, যার জন্য তুমি বলছো আমি যদি কিছু বলি সংসারে অশান্তি লাগবে। তাহলে ভাবো, যে বুদ্ধিমান, যার বোঝার ক্ষমতা রয়েছে, তারা ঠিক বুঝে গেছে তুমি কি বলতে চাও। এটাই তো তোমার নেচার। তুমি যতগুলো ভিডিও করেছো, তুমি যে আজকে নাম ডাক পেয়েছো, তোমাকে যে সবাই ভালোবাসে, এটা কিসের জন্য? এটা সম্পূর্ণ ফেক। এটা দেখানো, দেখানো মিন্স তোমাকে যে ভালোবাসে তারা যে ভালোবাসাটা ফেক দেখানো সেটা নয়, কিন্তু তুমি যে জায়গাটা তৈরি করেছো সেই জায়গাটা মিথ্যে দিয়ে তৈরি। কারণ তুমি যতবারই ভিডিও করেছো গোপন সূত্রে ভিডিও করেছো, যতবারই ভিডিও করেছো কারোর সাথে যোগাযোগ করে সেখান থেকে খবর নিয়ে এসে ভিডিও করেছো, এই একের পর এক, একের পর এক, একের পর এক ভালোবাসা, একবার ভালোবাসা, একবার খারাপ বাসা, একবার ভালোবাসা, একবার খারাপ বাসা, এগুলোকে কন্টেন্ট করে করে তুমি আজকে এই জায়গাটাতে পৌঁছেছো।
নিজের দিকে একবার তাকিয়ে দেখো, তুমি কি বললে? আমি যখন বলেছিলাম আমার ব্লগিং চ্যানেলে যে আমার মধ্যে সত্যি ঘটনা ঘটেছে, তখন তোমরা কেউ বিশ্বাস করতে পারোনি। সত্যি, সিরিয়াসলি, সত্যি আয়নার সামনে নিজেকে দেখে কথাটা বলো তো, যে তুমি যে ঘটনাটা ঘটিয়েছিলে সেটা সত্যি ঘটনা? কোন দিক থেকে সত্যি মনে হয়েছে? কার সত্যি মনে হয়েছে? 24 দিন যে তুমি একা ছিলে, পুরো নাটক, ওটা পুরো একটা নাটক, কিন্তু নাটক কন্টিনিউ করতে পারোনি, কারণ দর্শকের কাছে তুমি ধরা পড়ে গেছো, পুরোপুরি ধরা পড়ে গেছো। সেই জন্য ভাবলে যে না, আর লাগবে না, আর দরকার নেই, দর্শকের কাছে ধরা যদি একদম হাতে নাতে পড়ে যায় তাহলে তো মানে পুরো কেল্লা ফতে হয়ে যাবে, মানে চ্যানেলটাই আমার ডুবে যাবে, বসে যাবে। সেই জন্য মানে মানে তুমি বেঁচে গেছো, নাটকটাকে পুরোপুরি ইয়ে করে ফেলেছো, মানে ওখানেই স্টপ করে ফেলেছো। কারণ তুমি বুঝতে পেরেছিলে যে দর্শকরা আমার এই নাটকটাকে ধরে ফেলেছে, বুঝতে পেরেছো? নাটক কি কি সত্যি আমরা দেখলেই বুঝি, আমরা যারা কন্ট্রোভার্সি করে দেখলেই বুঝি, এবং কন্ট্রোভার্সি যারা, যাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যারা দেখে তারাও বুঝতে শিখে গেছে কোনটা নাটক কোনটা সত্যি, বুঝেছো? তো চলো এতটুকুই রাখলাম আজকের মতন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।